হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। সম্প্রতি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিটির বিস্তারিত। প্রতিষ্ঠানের নাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, বিভিন্ন পদ। আবেদন শুরুর তারিখ 20 আগস্ট 2025। আবেদনের লিঙ্ক dper.teletalk.com.bd। আবেদনের শেষ তারিখ 10 সেপ্টেম্বর 2025। বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদ 24টি, বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকিলে তিনি যোগ্য বিবেচিত হইবেন না। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ 6টি, বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল 3 অনুযায়ী ষাটলিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 50 ও 80 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দের গতি থাকতে হবে। উচ্চমান সহকারী কাম কম্পিউটার হিসাবরক্ষক, পদ 115টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা।
60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ ১৪টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯-এর তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল ৩ অনুযায়ী ষাটলিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ৭০ ও ৪৫ শব্দের গতি এবং কম্পিউটারে ইংরেজি এবং বাংলায় যথাক্রমে ৩০ ও ২৫ শব্দের গতি থাকতে হবে। ভান্ডার রক্ষক, পদ ৫টি। কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে MS অফিসে কাজ করিবার দক্ষতা। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ dper.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ২০ আগস্ট ২০২৫ এবং জমাদানের শেষ তারিখ ১০ সেপ্টেম্বর ২০২৫। পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। অনলাইনে পরীক্ষার ফি বাবদ ১ নং ক্রমিকের জন্য সর্বমোট ১৬৮ টাকা এবং ২ থেকে ৫ নং ক্রমিকের জন্য সর্বমোট ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিম্নবর্ণিত কাগজপত্রাদির অনুলিপি ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর, সেকশন ২A, Dhaka ১২১৬ ঠিকানায় জমা দিবেন। আবেদনপত্রের সঙ্গে নিম্নে বর্ণিত কাগজপত্রাদি জমা দিতে হবে। যোগ্যতা থাকলে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন, এজন্য তাকে আলাদা আলাদা ফি জমা দিতে হবে। তবে একই সঙ্গে পরীক্ষা অনুষ্ঠিত হলে কেবল একটি পদে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। উপর্যুক্ত তথ্যাদি মোতাবেক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র যোগ্য প্রার্থীদের নির্ধারিত তারিখে লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে। এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিত পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবে না।
নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধান এবং পরবর্তীকালে এ সংক্রান্ত বিধান কোনো সংশোধন করা হলে তা অনুসরণ করা হবে। এ বিজ্ঞপ্তিতে আবেদন করা চাকরি পাওয়ার নিশ্চয়তা প্রদান করে না। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার এবং পূর্ণাঙ্গ আংশিক বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। ধন্যবাদ সবাইকে।